গ্রাম মানেই শান্তি। আপনি যেখানেই যান না কেন, গ্রামের এই শান্তিটা আর কোথাও পাবেন না। যারা গ্রাম ছেড়ে শহরে আছে অথবা যারা আমাদের দেশের বাহিরে আছে, তারাই বোঝে গ্রাম আসলে কতটা শান্তির। ছুটিতে যখন গ্রামে যাই, গ্রামে পা রাখাতেই একটা শীতল হাওয়া আমার মনে শান্তি এনে দেয়, যে শান্তিটা আমি আর কোথাও কখনো পাই না। গ্রামে এমন কোনো ছেলে নাই যে এভাবে মাছ ধরেনি। এটার মজা অন্যরকম। আমার তো এভাবে মাছ ধরা দেখতে বেশ ভালো লাগে, তাই বাড়ির পাশে যদি কখনো কেউ এভাবে মাছ ধরে, আমি দৌড়ে গিয়ে তাদের মাছ ধরা দেখি। আর এই তো দেখেন, প্রত্যেকটা মাছে কিরকম ডিম। এই মাছগুলো খেতে কি যে মজার। আসলে আমি ছোট মাছ ওভাবে খেতে পারি না, কিন্তু এই মাছগুলো খেতে কি যে মজার ছিল, আমার বেশ ভালো লেগেছে। তারপর আমার পছন্দের তালিকায় এই ছোট ডিমওয়ালা মাছ যুক্ত হয়েছে। সব থেকে বেশি মজার ছিল এই তো আমার আম্মু রান্না করতেছিল, তাও আবার মাটির চুলায়। জমি থেকে ধরে আনা মাছ, যেটা কখনো চাষ করা না, আবার মাটির চুলায়। ভিডিওটা এডিট করতে গিয়ে আমার সময়গুলোকে খুব মিস করতেছি। না জানি যারা দেশের বাইরে থাকে তারা কতটা মিস করে। মাটির চুলায় রান্না করা ভাত, ধোঁয়া ওঠা গরম গরম ভাতের সঙ্গে এই তরকারিটা খেতে কি যে মজার ছিল। ওইদিকে রান্না হোক, আর একটা জিনিস আপনাদেরকে দেখাই। এটাও এনেছিল মূলত আমার জন্য জমি থেকে ধরে। এটাকে আমরা গ্রামের ভাষায় কুচো বলি, আপনারা কি বলেন আমি আসলে জানি না, কিন্তু এই কুচোর অনেক উপকারিতা। যাদের শরীরে রক্ত নাই তাদের শরীরে রক্ত হয় এই কুচো খেলে। যাই হোক, উপকারিতা যেহেতু আছে, আমার আম্মু আমাকে খাওয়াইতে আনছে, যদিও বা আমি খেতে পারি না, তবু আম্মু আমাকে জোর করে খাওয়াই দিছে। কুচো রান্নার ভিডিওটা শেয়ার করব আর একদিন। ধন্যবাদ আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।